ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লাহুয়া। আবারও বলতেছি, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লাহুয়া। অত্যন্ত কার্যকরী এই এসএমটি। নাবালেক একটা ছেলেকে আপনার সামনে রেখে তার হাতের আঙ্গুলিতে আপনি যদি এই কালিটা ফেলে আপনি তাকে এক ধ্যানে চেয়ে থাকার জন্য বলবেন, চারজন মোয়াক্কেল এখানে এসে উপস্থিত হবে, তাদেরকে যেটা জিজ্ঞাসা করা হবে ওইটা তারা উত্তর দিবে ইনশাআল্লাহ তাআলা। এসএমটা হলো ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লা হুয়া। এই এসএমটা দিয়ে অনেক সাধ্য, অনেক সিদ্ধি হাসিল করা যায়। দিনী ভাই ও বোনেরা, এই কাজটা করবার জন্য আপনাকে সিদ্ধি লাভ করে নিতে হবে। যদি পারেন আপনি অবশ্যই 1.25 লক্ষ বার এটা সিদ্ধি লাভ করে নেবেন। আর যদি ইনশাআল্লাহ তাআলা সিদ্ধি লাভ একবার করতে পারেন, শুধুমাত্র 40 বার পড়া পড়া আপনি এই হাজিরাতের আমলটা করতে পারবেন। তো দিনদার ভাই ও বোনেরা, এই কালিটা আপনি কিভাবে বানাইবেন? কর্পূরের কালি, কর্পূর মৃত্যুর পরে মানুষকে যে কর্পূর দেওয়া হয়, ওই কর্পূরের কালিটা আপনি নিজেই বানিয়ে ফেলতে পারবেন। কর্পূরের উপরে আগুন ধরাইয়া মাটির যে সরা আছে, ওই সরাটা যখন আপনি এটার উপরে ধরবেন, এক প্রকার কালি ওই সরাটার মধ্যে লাগবে। ওই কালিটা এবং আতর মিশ্রিত করে ওই কালিটা আপনি কি করবেন, পানির মতো করবেন। ওই কালিটাই যখন ওই নাবালেক সন্তানের হাতের আঙ্গুলের বুড়া আঙ্গুলের যে ইয়াটা আছে, আপনার নখটা আছে, নখের নিচে যে সমান জায়গাটা আছে, ওইখানে আপনি নিক্ষেপ করে আপনি ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লা হুয়া বলে আপনি অমুকের কথা জিজ্ঞাসা করেন, সে কোথায় আছে, কি করতেছে, হারিয়ে গেছে না মারা গেছে, কি রোগ হয়েছে, হ্যাঁ, তাকে কি জাদু করা হয়েছে, মন্ত্র করা হয়েছে, কুফরি করা হয়েছে, সবকিছু এই নাবালেক বাচ্চাটা ওই চারজন মোয়াক্কেলের সাথে কথা বলে সেরকম ভাবে আপনাকে বলে দিতে পারবে ইনশাআল্লাহ তাআলা। অত্যন্ত কার্যকরী এই আমলিয়াত খানা। কিন্তু শর্ত হলো 1.25 লক্ষ বার, 1,25,000 বার 40 দিনের ভিতরে এই আমলটা করে সিদ্ধি অর্জন করতে হবে। তারপর থেকে আপনি যেটা করতে চাচ্ছেন ওইটা আপনি ইনশাআল্লাহ করতে পারবেন, যদি আল্লাহ দয়া করে, আল্লাহ মায়া করে। এর মাধ্যমে আপনি যে কোনো হাজিরাত করতে পারবেন। আপনার প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ, মহাব্বতের মানুষ, বন্ধু বান্ধব কি করতেছে, কোথায় আছে, গোপন তথ্যগুলো ইনশাআল্লাহ আপনি এই মোয়াক্কেলের মাধ্যমে সাধনা করে আপনি ইনশাআল্লাহ জানতে পারবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।